মালদা জেলার উত্তর মালদা লোকসভা কেন্দ্রে নির্বাচনী প্রচার জমে উঠেছে। এই কেন্দ্রে বিজেপি প্রার্থী বিদায়ী সাংসদ খগেন মুর্মু পায়ে হেঁটে জনসংযোগে অংশ নিয়েছেন। এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় কর্মী সমর্থকদের সঙ্গে প্রচার চালাচ্ছেন। চলছে দেওয়াল লেখার কাজও।
কেচাল।
এই কেন্দ্রে বাম কংগ্রেস জোট প্রার্থী মোস্তাক আলমও দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে প্রচার চালাচ্ছেন। কখনো পায়ে হেঁটে, কখনো গাড়িতে চলছে প্রচার।
আপনাদের আপনারা যে যেখানে
থাকে সেটাই তোমারই তোমার অধিকার, শিক্ষার অধিকার।
এবং কিছু আলোচনা করে আমাদের প্রার্থী।